প্রিয় বড়াইগ্রামবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমরা ইতিমধ্যে অবগত হয়েছি, নাটোর জেলা প্রশাসকের আয়োজনে জেলা প্রশাসক ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলাটি আগামীকাল সাড়ে তিনটায় নাটোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে যাচ্ছে। যে খেলায় বড়াইগ্রাম উপজেলা পরিষদ বনাম নাটোর সদর উপজেলা চূড়ান্ত পর্বে ফাইনাল খেলা সম্পন্ন করতে যাচ্ছে ইনশাল্লাহ। আমি ব্যক্তিগতভাবে আশাবাদী, আমাদের বড়াইগ্রামের কৃতি খেলোয়াড়দের দক্ষ খেলোয়াড় মাধ্যমে আগামীকালকের চূড়ান্ত পর্বের খেলায় চ্যাম্পিয়ন কাপটি আমাদের বড়াইগ্রামের ভাগ্যে আসবে ইনশাল্লাহ। আমরা আমাদের খেলোয়াড়দেরকে ইতিপূর্বে অনেক উৎসাহ উদ্দীপনা দিয়েছি, ফাইনাল খেলায় তাদেরকে উৎসাহ উদ্দীপনা প্রেরণা প্রেরণা দেওয়ার জন্য ব্যক্তিগতভাবে আমি নিজে উপস্থিত থাকব এবং বড়াইগ্রামের ফুটবল প্রেমী সবাইকে অনুরোধ করব হাজারো ব্যস্ততার মধ্যে নাটোর স্টেডিয়ামে উপস্থিত হওয়ার জন্য। এবং মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাননীয় জেলা প্রশাসক মহোদয়কে, যিনি মাদকমুক্ত সমাজ বিনির্মাণে সুস্থ সংস্কৃতির অংশ বিশেষ ফুটবল খেলার আয়োজন করার জন্য, এবং একই সাথে আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে মোবারকবাদ, তিনি অত্যন্ত ব্যস্ততার মধ্যে খেলোয়াড়দের সুন্দর একটি আয়োজনে সাহচর্য দিয়ে এই পর্যায়ে নিয়ে আসার জন্য মোবারকবাদ সকল বড়াইগ্রামবাসীকে। আমরা আগামীকালকের এই ফুটবল খেলায় অংশগ্রহণ করব, উপস্থিত থাকব এবং আমাদের খেলোয়াড়দেরকে উৎসাহ উদ্দীপনা দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।